আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম সালাম আলাইকুম সালাত প্রতিষ্ঠা কিভাবে আমরা কেন বুঝি না সুরাহুদ আয়াত ওয়ান হান্ড্রেড ফোরটিন একশো চোদ্দো আয়াত সেভেন্টি এইট আটাত্তর দুটা আয়াত কম্পেয়ার করে আমরা দেখব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুরাহুদ আয়াত ওয়ান হান্ড্রেড ফোরটিন ও আকিমিস সালাতা আর আপনি সালাদ প্রতিষ্ঠা করুন তারা ফাইন নাহার দৃষ্টিদিন দিনে আর বেরিয়ে আসন রাত থেকে প্রচলিত অনুবাদের সাথে এই অনুবাদ কিছুতেই মিলবে না প্রচলিত অনুবাদ রয়েছে আর তুমি সালাদ কায়েম করো দিবসের দুই প্রান্তে এবং রাতের প্রথম অংশে নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয় এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ সুরাহুদের একশো চোদ্দো আয়াত দেখার আগে আমরা দেখব সুরাহুদের একশো বারো আয়াত কামা কামাউম ফাস্তাকিম অতএব আপনি সাকিম হয়ে যান সত্য প্রতিষ্ঠাকারী হয়ে যান সিরাতাল মুস্তাকিম আমরা প্রতিনিয়ত এটা পাঠ করে থাকি আপনি সত্য প্রতিষ্ঠায় দণ্ডায়মান হয়ে যান কামা যেভাবে আপনি আদিষ্ট হয়েছেন ওয়ামান মা আকা আর যে আপনার সাথে আসে ফিরে আসে ফিরে আসতে হবে প্রচলিত যে বিশ্বাসকে ফিরে আসতে হবে গাউ আর সীমা লঙ্ঘন করবেন না বিমা ইন্নাহু বাসিরা আপনারা যে আমল করছেন ইন্নাহু আপনারা বিমা তা যে আমল যারা করছেন বাসিরা তিনি সর্বদ্রষ্টা আমাদের দেশ সহ সারা দুনিয়ায় রয়েছে সালাত একটা আমল কিভাবে সালাতের আমল হয় সেটাই দেখানো হচ্ছে তারপরের আয়াত একশো তেরোতে রয়েছে অলা তার কানু এলা আল্লা যারা জুলুমকারী হয়েছে যারা জুলুমকারী তাদের দিকে আপনি ঝুঁকে পড়বেন না এই প্রচলিত অনুবাদে রুকু মানে কোমর ভাস্করা বানিয়েছে তার কানু আপনি ঝুঁকে পড়বেন না নুয়ে পড়বেন না এলাল্লাজিনা জালামু যারা জুলুম করেছে আমরা যাদের কথা শুনি এই যে ইউটিউবের বক্তা ফেসবুকের বক্তা এই যে সমাবেশের বক্তা এই সমস্ত বক্তাদের কথা শুনে থাকি এরা সবাই জালেন এরা সমাজের শোষণকারী গরিব মানুষকে ধর্মের দোহাই দেয় যে টাকা আদায় করা হয় সেই টাকা তারা নিয়ে হেলিকপ্টার যুগে তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে তলা তার কানু আপনি ঝুঁকে পড়বেন না এলাল্লাজিনে জালামু যারা জুলুম করেছে ফাতা মাসাকুম আন্নার তাহলে আপনাকে আগুন স্পর্শ করবে ও মিন দুন মিন আউলিয়া। আপনাদের কি হয়েছে কেন আল্লাহ সারা অন্য লোককে আউলিয়া বানাচ্ছেন মহাবিশ্বই করে গ্রন্থ আল্লাহর বাণী এখানে রয়েছে কালাম আল্লাহ আল উলিয়া এগুলো ছেড়ে দিয়ে আপনারা আউলিয়া খুঁজতেছেন সুম্মা আলা তুনসারুন অতবর আপনাদেরকে কোনো ধরনের সাহায্য করা হবে না তাহলে আমরা আমল দেখতে পেলাম আমলটা কোনটা একশো বারো আয়তে শেষে যেটা বলা হয়েছে ইন্নাহু বিমা তামালুনা বাসিরা আপনারা যে আমল করছেন সেটা আল্লাহ দেখছেন আমলটাটা কি আমরা আমল বানিয়েছি সালাদকে উঠা বসা ও আতেই মিস সালাদ এখন বল আপনি সালাদ আপনি সালাদ প্রতিষ্ঠা করুন তাহলে কীভাবে তারা ফাইন নাহার আপনার দুই দৃষ্টি দেন নাহারে দিনে তাহলে আপনাকে দৃষ্টি দিতে হবে দিনে এইভাবে সালাত হবে এখানে আপনাকে আদিষ্ট করা হচ্ছে সালাদ বলা হচ্ছে কীভাবে সালাদটা হবে লা আর কানু ইলাল্লা জালামু যারা জুলুম করে তাদের দিকে আপনি ঝুঁকে পড়বেন না মাস্সা কুমুন্ন ইন্নাহু বেমাত আমালুন শিরা আপনাদের যে আমল মহান সর্বদোষটা তিনি দেখছেন সলাতটা কিভাবে হবে ফার্স্ট আপনি দাঁড়িয়ে যান সত্য নিয়ে দাঁড়িয়ে যান কামা উমেরথ যেভাবে আদিষ্ট হয়েছেন এখান থেকে আপনি এখান থেকে যেভাবে আদিষ্ট হয়েছেন সেভাবে আর যে আপনার সাথে ফিরে আসে আপনার যে অবস্থান ছিল সেখান থেকে ফিরে আসতে হবে ওলা হে যে আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন হুবহু সেখানেই থাকবেন এটার সীমা লঙ্ঘন করবেন না কামা উমেরথ যেখান থেকে আদিষ্ট হয়েছে সেভাবে না বাসিয়া আর আপনি যে আমলটা করছেন মহান আল্লাহ সর্বদ্রষ্টা তাহলে সালাদ কোনটা হলো ওয়া আপিমের সালাদ এটাই সালাদ যে যেভাবে আপনি আদিষ্ট হয়েছেন সেভাবে আপনি দাঁড়িয়ে যান এটাই সালাদ তারা ফাইল নাহার তারা মানে আপনার দৃষ্টি নজর বাংলা ভাষায় তরফ বলে এক তরফ দেখা তারা ফাইন নাহার আপনার নজর দেন দৃষ্টি দেন দিনে দিনের আলোতে ওয়া জুলাফা মিনাল লাইল আর বেরিয়ে আসুন অন্ধকার রাতের অন্ধকার থেকে অনুরূপভাবেই সুরা বান ইসরায়েলের আটাত্তর আয়তে বলা আছে আকি মিস সালাদ আপনি সালাত প্রতিষ্ঠা করুন লি অর্থ দুলুকে শব্দের অর্থটা কি ঘষা মাজা করা মালিশ করা সুগন্ধি মলম প্রভৃতি তাহলে আকিমি সালা আপনি সালাদ প্রতিষ্ঠা করুন লি দুলুকে শামস শামস রোদ্দ্বল আলোক উজ্জ্বল দিয়ে ঘষা মাজা করার জন্য শামস মানে আলোক উজ্জ্বল রোদ্দোজ্জ্বল এটা দিয়ে আপনি ঘষা মাজা করুন প্রচলিত অনুবাদগুলোতে রয়েছে সূর্য পশ্চিমে ঢলে পড়ার সময় হতে রাত্রির কারো অন্ধকার পর্যন্ত সালাদ প্রতিষ্ঠা করুন এখানে কি বলা হচ্ছে যে সূর্য ঢলে পড়ার পর তাহলে জোহর থেকে সূর্য হেলে যায় সেখান থেকে গাছাকের লাইল মানে রাত্রে এসে পর্যন্ত সালাদ প্রতিষ্ঠা করুন তাই করি আমরা এটা কি বাস্তবে কখনো সম্ভব এই যে আকতেই মিস এই তারপর লি অর্থ বাদ দিয়ে দেয় দুলুকের শামস শামস তো আলোক উজ্জ্বল দুলুক মানে কি হেলে যাওয়া নাই দুলুক মানে ঘষা দেওয়া নেওয়া যায় না আকতেই মিস সালাদ সালাদ প্রতিষ্ঠা করুন সেটা কি লি দুলুকের শামস আলোক দিয়ে ঘষা দিন এলা মানে দিকে গাছাকি অন্ধকার লাইল রাতের আলো দিয়ে অন্ধকার দূর করুন সেটাই বলা হচ্ছে আকি মিশসালা সালা সুরাহুদের একশো হাতে বলা হচ্ছে তারা ফাই নাহার সুরাহুদের একশো চোদ্দ হাতে রয়েছে ওয়া আকি মিস ওয়া আছে আগের সাথে সংযুক্ত করা হয়েছে তারা ওয়াকি মিস এখানে আছে আকি মিস বরাবর তারা ফাইন নাহার আপনার দৃষ্টি দেন আলোতে একটা লিদুলুকের সাথ তারা ফাইন নাহার বরাবর আপনার দৃষ্টিটা দিনেতে আর এখানে বলছে যে আপনি আলো দিয়ে ঘষা দেন নাহার এখানে শামস ওখানে রয়েছে জুলাফা লাইল বেরিয়ে অন্ধকার থেকে এখানে ইলা গাছা লাইল আলোটা ঘষা দেন অন্ধকারে মানে আলো দিয়ে ঘষা অন্ধকার দিলে অন্ধকার দূর হয়ে যায় জুলাফা জুলাফামিনাল লাইল রাত্রি থেকে বেরিয়ে আসুন এই যে পরপর গোছানো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পরপর কীভাবে আকিম ইসালা আকিম ইসালা তারাফাই নাহার লে দুলুকে শামস লাইল মিনাল্লাইল এলা লাইল এই যে কিভাবে মিলানো রয়েছে মিনাল লাইল রাত্রি থেকে ফিরে আসুন রাতের অন্ধকার থাকার জন্য আপনাকে বলা হয় নাই এলা লাইল আপনি আলো দিয়ে অন্ধকার দূর করুন গাছাকের লাইল রাত্রি এলা আলোটা কোথায় লাগাবেন অন্ধকারে অন্ধকার পরিষ্কার করুন অর্থটা কি মূল কথা কি মূল কথা হল আপনার দুর্বোধ্যতা ক্লিয়ার করুন আপনার অন্ধকার ক্লিয়ার সেটা যেটা বলা হচ্ছে ইন্নাল হাসানা এটাই উত্তম এটা মেটা। না সাইয়াত এই যে আপনি যে দিনের আলো দিলেন অন্ধকার দূর হয়ে গেল নিশ্চয় ভালোটা মন্দকে দূরীভূত করে জালিকা জিকরা এটা জালিকা জিকরা এটাই লি জাকেরিন যারা স্মরণ করে তাদের জন্য তাহলে মহাস্মরণিকা স্মরণকারীদের জন্য তার মানে সালাদটা কী আপনার ভিতরে যে অন্ধকারটা দূর করেন কোরআন যেটা বুঝতে পারছেন না সে বোঝাটাকে বুঝে নেন আপনি জাকের হন জাকেরিন হন আপনি বসে বসে শেষদাকারে মানে মাটিতে পড়ে যাওয়া এইগুলো হয়ে না সেটা বন ইসরায়েলের অনুরূপ ভাবে বলা হচ্ছে আকিম গাসাকের লাইল আপনি গাছাকের লাইলকে আলো দিয়ে দূরীভূত করুন ওয়া আল ফাজর ফজর করে অন্ধকার দূর করে আল ফাজের অন্ধকার উচ্ছানিত হয় কোরআন কি করে কোরআন আল ফাজর কোরআনই অন্ধকার দূর করে ফাজর হলো অন্ধকার থেকে আলোতে ইউটার্ন করার পয়েন্ট না কুরআন আল ফজর কা আর এই যে ফজরে কুরআন কুরআন তো করে অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসে ইউটার্ন করে কা না হয়ে যায় সাক্ষী আমাদের দেশ সহ পৃথিবী অনেক দেশের লোকজন বলে কিভাবে কোরান পাঠ সালাত হতে পারে আকিমে সালাত আলী দুলুকি শাম ছিল গাছাকিল আপনি সালাদ কায়েম করুন কী জন্যে আলো দিয়ে ঘষা দেবেন অন্ধকারকে কী দিয়ে কোরআন আল ফাজর কোরআন আলো দিয়ে অন্ধকার দুই ইউটার্ন করে ইন্না কোরআন আল ফাজর কোরআন যদি ফাট নিশ্চয়ই এই যে যখন ইউটার্নে আপনার যে অন্ধকার দূর করছে এই ইউটার্নে কোরআন পাঠ কানা মাসুদা সাক্ষী হয় তাহলে কোরআন পাঠ সালাত হবে না ওনারা বলেন যে সালাত মানে উঠা বসা মাদাল্লাহ এগুলো ওনারা বুঝতে পারেন না কারণটা কি ওনাদের যে সুরা আমরা আমরা রয়েছি সুরা হুদে যদি সাতাশি আয়াত দেখি পালুয়া সোয়াইব তার জাতির লোকেরা বলছে ও হে সোয়াইব আ সালাতুকা তা মুরুকা আপনার সালাত কি এই নির্দেশ দেয় আন্নাতুকা মা ইয়া বুধু আবাউনা যে আমরা দাদার ইবাদত সব ছেড়ে দিব এখনকার ইবাদত মানেই নিয়েছে মসজিদে যাও জামাতে পাঁচ সপ্তাহ সারাজ পড়ো কিছু করো কিছু সালাদ মানে কি নামাজ আর কি কিছু পরো আর না করো উঠা বসা করো এটাই সালাত এগুলো বিভ্রান্তিকর কথা বলার চেষ্টা করে আপনাকে প্রথমেই বলতে হবে যে আর নাতরুকা মা ইয়া বুধুনা আবাউনা যা আমার বাপ দাদা ইয়া বুদুনা করছে যে ইবাদত করছে চলছে এটা কি সারতে হবে প্রথম কাজ সালাতের আউ আন্নাফ আলফি ফি আমু আলে না মান আশাও আমাদের ধন সম্পদ যেমন খুশি তেমন করে ব্যয় করতে পারবো না মানে সম্পদটা আমাদের এটা ভাবাই আমি না আমাদের সম্পদ সম পৃথিবীর সম্পদ আমাদের না সুরাত তৌবা যেটা বলা হয়েছে একশো এগারো ইন্নাআল্লা হাস্তারা মৃণাল ম মিনাহ মমিনদের কাছ থেকে কিনে নিয়েছে আল্লাহ আনফু সাহুব ও আমওয়ালা তাদের জান এবং তাদের মাল এগুলো কিনে নিয়েছে তা এখানে যে বলছে আম না ফালফি না আমাদের সম্পদ আমরা করব মা না সাহ যা খুশি তাই সম্পদ তো আপনাদের না সম্পদ আপনাদের সম্পদ সব আল্লাহকে দিয়ে দিয়েছে আপনার জান আপনার মাল আল্লাহকে দিয়ে নিয়েছে ইন্নকা আমতা হালিম ওর আর আপনিই একদম ধৈর্যশীল সব পথ আপনি চেনেন ব্যঙ্গাত্মক করতে তার জাতির লোকেরা বলছে এই সমস্ত কথা কেন আসে কারণটা কি স্রোরাহুদের সাতাশি আয়তে পরে আঠাশি উননব্বই নব্বই এর মধ্যে অনেক কথা রয়েছে একানব্বই নম্বর আয়তে এসে বলা হচ্ছে অলু ইয়া শুয়াইবো জাতির লোকরা বলছে ওহে শোয়েব মা নাফকাহু কাসিরা মিম্মা তাকুল মা নাফকাহু আমরা গবেষণা করতে পারি না বোধে আনতে পারি না কাসিরা অনেক কথা মেম্মা তাকুল আপনি যা বলছেন এসব অনেক কথা আমরা বুঝতে পারি না ওয়া ইন্না লা কা ফিনা দাইফা আর আমরা আপনাকে দেখতে পাই দুর্বল মানে দৃষ্টি নষ্ট হয়ে যায় মানে যারা এই যে সম্পদে যারা বিশ্বাসী হয় সম্পদে যারা তারা কিছু ও হে সোয়েব মা নাফ কাহু আমরা ওগুলো বুঝতে পারি না কাসিরা অনেক কথা মেম্মাতা কৌলু এই যে আপনি যা যা বলছেন এখান থেকে অনেক কথা আমরা বুঝতে পারি না কারণ তারা তাদের সম্পদকে তারা তাদেরকে মনে করে তাদের সম্পদ তারা যেমন খুশি তেমন করে বেই করবে এটা পারবে না তাই কি হয় আর দ্বারা যা করছে সেটা করবে না তাই কি হয় এই জন্য তারা কিছু বুঝতে পারছে না যে আকিম সালা সালা কিভাবে বুঝবে সুরা ইনসিক আয়াত একুশে এসে বলা হচ্ছে ওয়েজা কোরিয়া হিম আল কোরআন যখন তাদের উপর পাঠ করা হয় আল কোরআন তারা সিজদা করে না এই যে অনুবাদ রয়েছে বায়ান ফাউন্ডেশনের যে আর যখন তাদের কাছে কোরআন তিলওয়াত করা হয় তখন তারা সিজদা করে না আমাদের লোকেরা মনে করে যে রুকু মানে কমর ভাস করা সিজদা মানে মাটিতে পড়ে যাওয়া এটাকে সিজদা মনে করে ওয়াইজা আর যখন ওরিয়া আলাইহিম তাদের উপরে পাঠ করা হয় আল কোরআন এই কোরআন পাঠ করা হয় লাইয়াস জুদুন তখন কিবে ধপকে মাটিতে পড়ে যাবে প্রতি আয়াতে আয়াতে যদি মাটিতে পড়ে আর উঠাবসা করে তার জান থাকবে হেগুলো তারা বানিয়েছে আলাইহিম আল ওয়াইজা যখন তাদের উপরে কোরআন পাঠ করা হয় লাইয়ুদ তারা মেনে নেয় না এই যে কোরআনে যে বাণী বলছি সিরা হুদের একশো চোদ্দ মানতে পারছে না তারা মানতে চায় খালি মাটিতে পড়বে আর উঠবে আর পড়বে এটাই মানতে চায় লাই আশুদ তারা মানে না তারা করে কি মাটিতে পড়ে যায় কোরআন আয়াত পড়ে মাটির দাবার পড়ে যায় এটাই তারা মানতে চায় তারা সম্পদে বিশ্বাসী দুনিয়াতে বিশ্বাসী এই জন্য তারা কোরআন বুঝতে পারে না কেন বুঝতে পারে না সুরা বানী সালে ৪৫ আইটে যেটা বলা হয়েছে ওয়াইজা কারাতা আল কোরআন যখন কোরআন পাঠ করা হয় যা আলনা বাইনা কা ওয়া বাইনা আর আমরাই বানিয়ে দিই বাইনা কা আপনার মধ্যে ও বাইনা তাদের মধ্যে আল্লাহ জিনা লা ইউ মেনুনা বিল আখেরা যারা দুনিয়ায় বিশ্বাসী পরকালে বিশ্বাসী নয় দুনিয়ার ধন সম্পদ যান এগুলো নিয়ে বিশ্বাসী পরকালে বিশ্বাসী নয় একটা একটা অদৃশ্য পর্দা এই জন্য তারা বুঝতেই পারে না কোরআনে আসতেই পারে না কারণ তারা দুনিয়ার সম্ভোগে বিশ্বাস করে লাহাজ তারা মিনালা ওয়া আমালাহুম বিআন্নালাহুমুল জান্নাহ তা তো জান এবং মালে রয়েছে কোরআন পাঠ করলে কি হবে হিজাবান মাস্তুরা অদৃশ্য পর্দা এসে যাবে তারা সে বুঝতে পারবে না ওয়া জাআলনা আলা কুলুবিহিম আকিন্না তাদের অন্তরে রয়েছে একটা পর্দা বোধই আসবে না উপলব্ধি আসবে না তাফাক্কুর করতে পারবে না আমরা দেখছি কোরআন পাঠ করে বহু লোকে বহু লোক কোরআনের তাফসির করে ইউটিউব ফেসবুক বিভিন্ন চ্যানেল বক্তা টক্তা হয়ে মানে কত কথা বলে কিন্তু আসল কথা আসতে পারে না কারণ ও আর জাল আর ভীম আকিম না তাদের অন্তরে রয়েছে ঢাকনা দেওয়া আইয়াফ কাহু হু নিয়ে গবেষণা করতে পারে বুঝতে পারে না ওয়াফি আজান হিম ওয়াকরা তাদের কনে একদম কর্ক ঢুকে দেওয়া হয়েছে কানেও শুনে না আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করি যখন বলি তখন না এরা কোরআন বোঝে নাই এরা উল্টা কটলা কথা বলছে এসব কথা বলে থাকে ওয়াইজা জাকার্তা রাব্বিকা ফিল কোরআন ওয়াহদাহু যখন তাদেরকে স্মরণ করে দেওয়া হয় যে রাব্বাকা আপনার রব সম্পর্কে ফিল কোরআন কোরানে ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহ কোনো ইলা নেই হুকুমদাতা একমাত্র আল্লাহ ইহদিনা সিরাতাল আল মুস্তাকিম প্রতিনিয়ত সুরা ফাথায় বলে ইয়াকা না আবুদু ইয়াকা নিশ্চয় একজন ইয়াকা শুধু কা বলেনি ইয়াকা একজন না আবুদু তারই আমরা দাসত্ব করি ও ইয়াকা এবং ও আমরা একজনেরই না স্থায়ী আশ্রয় চাই তাহলে আমরা কি ইয়াকা একজনের দাসত্ব করি একজন কথা মানি কোরআন বললে মানতে চাবে না না এখানে হুজুরের কথা লাগবে হাদিসের কথা লাগবে অমুক বইয়ের কথা লাগবে অমুকের বোধ লাগবে এইসব কথাবার্তা যে কোরআন আন ওয়াহাদাহু কোরানে বলা হচ্ছে তিনি এক হুকুমদাতা একজন ওয়ালাউ আলা আদবারিহিম নুফুরা বরং তারা এই কথা বললেই চলে যায় তো হুকুমদাতা এই কা না আবদু একজনের দাসত্ব করে ইয়া ইয়া কা না আসতে নেমে আশ্রয়দাতা লা ইলাহা ইল্লাল্লাহ হুকুমদাতা এক আমরা একজন মানি না কেউ কেউ আবার কি ওই সে প্রচলিত ওখানে ওখান থেকে কিছু নিয়েছে নিয়ে ওখানে একটু কোরআনের দুটা একটা আয়াত তালি দেওয়া হচ্ছে এটাই সালাদ কারণ ওরা সালাদ বুঝতেই পারেনি ওদের ধন সম্পদ দুনিয়া ওদের মূল লক্ষ্য ওই জন্য কোরআনে আসতেই পারে না ওরা রুকু শেষ দা এগুলোকে মানে বডি নাড়ালে হয় এরকম মনে করে দুনিয়াতে হাত পা নাড়ালে কিছু হয় না কাম করে খাওয়া যায় কিন্তু বোধের বিষয়টা অন্যটা মহান আল্লাহ আহকামুল হাকিম সেই কথাই বলছে যে ওয়া জালনা আলা কুলুবিহিম না তাদের অন্তরে পড়েছে পর্দা আনিয়াফ কাহুহু বোধ সৃষ্টি হতে হবে কারণ আগেরাতে যেটা বলা হলো যে ওয়াইজা হবে সেটাই বুঝতে হবে বোধ তারা নেন না নেন তারা শরীর দুলানো শরীরে ব্যায়াম নেন বোধে আনতে চান না কারণ এদের বোধে রয়েছে কোরআন আর যখন কোরআনে রব সম্পর্কে স্মরণ করে দেয় ওয়াহদা ও একজন আপনি সালাদ বুঝবেন একজনের নির্দেশনা অমুক এইভাবে বলছে তো অমুক এইভাবে বলছে চলবে না অমুক গ্রন্থে এটা রয়েছে চলবে না আলা আদবার সত্য কথা বললে তারা চলে যায় বিমানের পাংখা অনেকে বলে বাসের বডি আর গরুর চাক্কা তা কোরআনের এখানে একটা ওইখানে একটা ওইখানে একটা সবগুলো মিলে এক জায়গায় করে তারা একটা কিছু বানিয়েছে বলে এটাই সালাত, মা এগুলো তো বলা হয় নাই যমক সুরা অমুক জায়গায় আছে সুরা ফাতেহা এই আছে সুরা বাকারা দুশো আটত্রিশে কিভাবে দাঁড়াতে আছে সুরা নিসার একশো তে এটা আছে সুরা অমুক সুরাতে আছে সুরা সাফপাতে দাঁড়ানোর কথা বলা আছে ভাই আল্লাহকে কিন্তু সালাত আমাদের শিক্ষা দেন সেটা এক জায়গায় থাকবে সেটা আপনি এখান থেকে এখান থেকে এখান থেকে একটা কিছু বানাবেন বানিয়ে ওটাই প্র্যাকটিস শুরু করে দেবেন আর কোরআনটাকে বোঝে নেবেন না এটা হতে পারে না সুরাহুদে যেটা বলা হচ্ছে ওয়া আকিম সালাত আগে তার বর্ণনা কিভাবে সালাত হবে সে বর্ণনা আগে আয়াতগুলোতে দেওয়া হয়েছে তারা ফাইন নাহার আপনার দৃষ্টিদের আলোতে অন্ধকারে নয় ওয়া জুলাফা মিনাল লাইল অন্ধকার থেকে বেরিয়ে আসুন ইন্নাল হাসানাতা ইউজিবনা সাইয়াত নিশ্চয় এই ভালোটা এই হাসানটা আপনাকে মন তো দূর করে দেবে জালেকা জিকরা জালেকা জিকরা এটাই মহাস্মরণিকা লিজাকে যারা তারা স্মরণ করে তাদের জন্য আনে আলহামদুলিল্লাহি আলামিন